যদি সরকার শান্তিপূর্ণ আন্দোলনকারীদেরকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হবে এবং তারা যেহেতু জুলমান তাদেরকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, এরপরে তাদের মৃত্যুটা কেমন মৃত্যু হবে? যদি সে ইচ্ছাকৃত নিজকে বিপদের মুখে ফেলে দেয়, দিয়ে সে বলে আমার বুক পাইতে দেয়, গুলি কর, আর তার যদি এই বিশ্বাস থাকে যে না সে গুলি করবে না, যেহেতু আমাদের দেশের পুলিশ গুলি করবে না, আমরা ছাত্র, আমাদের সম্মান করে, এমন আত্মবিশ্বাস নিয়ে যদি কেউ প্রাথমিক পর্যায়ে এমন বুক পাতার কারণে সে মারা যায়, যেমন আবু সাঈদ, হয়তো সে ভেবেছিল যে আমাকে মারবে না, আমি ছাত্র, আর আমি কোনো অন্যায় করিনি, দূরে আছি, এরকম ধরনের যদি তার বিশ্বাস থাকে আর সে গুলিবিদ্ধ হয়ে মারা যায়, তাহলে উখরাবি আখেরাতের শহীদ বলে গণ্য হবে।